খুব হতাশাজনক একটি খবর। আগামীকাল মঙ্গলবারও কিন্তু শুনানি হবে না ওবিসি শংসাপত্র বাতিল মামলার। তালিকা দিল, মুছে দিল সুপ্রিম কোর্ট তালিকা থেকে। তো এই সংক্রান্ত একটি খবর আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছে। খবরটা সত্যি খুবই হতাশাজনক। গত বাইশ মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তারপর থেকে কিন্তু শুনানি চলছে এবং আগামীকালের শুনানি কিন্তু হচ্ছে না। তো আগামীকাল শুনানি হচ্ছে না, এটা অত্যন্ত খারাপ খবর। এবং একটু বিস্তারিত শুনে নিন ঠিক কী বলছে প্রতিবেদনে। সুপ্রিম কোর্টের শুনানি তালিকা থেকে বাদ দেওয়া হলো রাজ্যের বারো লক্ষ ওবিসি অন্যান্য অনগ্রসর সম্প্রদায় সংক্রান্ত শংসাপত্র সংক্রান্ত শংসাপত্র বাতিল মামলা। মঙ্গলবার ওই মামলা শুনানি হওয়ার কথা ছিল, সেই মতো শুনানির তালিকায় ছিল মামলাটি। সোমবার অতিরিক্ত তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্ট জানায় ওই মামলাটি তালিকা থেকে মুছে দেওয়া হলো। তবে নির্দিষ্ট কোনো কারণ কিন্তু শীর্ষ আদালতের তরফ থেকে জানানো হয়নি। এবং সূত্রের মারফত যা খবর, তাতে কিন্তু মার্চ মাসে মামলার শুনানি হতে পারে। এবং বেশ কিছু অনলাইন চ্যানেলে বলা হচ্ছে যে আঠারোই মার্চ শুনানি হতে পারে। তো এইভাবে শুনানি পিছিয়ে যাওয়া সত্যি খুব হতাশাজনক বলা যেতে পারে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের ফলে আপাতত ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের রায় বহাল রইল। প্রসঙ্গত, গত বাইশ মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও, অর্থাৎ ওবিসি দপ্তর, মাইনরিটি অনগ্রসর শ্রেণী কল্যাণ যে ডিপার্টমেন্ট, তারাও কিন্তু মামলার রায়কে চ্যালেঞ্জ করে। গত ডিসেম্বরে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল বলেছেন, রঙ্গনাথ মিশ্র কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল, যার প্রেক্ষিতে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মামলার পরবর্তী শুনানি হবে। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। এরপর জানুয়ারিতেও মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল শীর্ষ আদালতে। এবং আদালত আরেকটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিল যে রায় যদি ঠিকঠাকভাবে যদি আদালত এটা কি বাতিল করতে পারে নিয়োগ বিধি বা নিয়োগ বিধি না, এক্ষেত্রে ওবিসি শংসাপত্র বিধি কি যদি কেউ ঠিকঠাক পালন না করে বিধি কি বাতিল করে দেওয়া যায়, এই প্রশ্নও ছিল। অর্থাৎ পক্ষে বিপক্ষেই কিন্তু উভয় পক্ষেই কিন্তু সুপ্রিম কোর্ট কথা বলেছিল। একদিকে বলেছিল ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা যায় না, আবার আরেকদিকে বলেছিল যে যদি ভুলভাবে কেউ ওবিসি তালিকা তৈরি করে তাহলে সেই বিধিটাই কি বাতিল করে দেওয়া যায়। তো আরও বলা হয়েছিল, মূল মামলাকারীদের তরফে আইনজীবী পি এস পাটোয়ালিয়া সুপ্রিম কোর্টে সওয়াল করে জানিয়েছিলেন, হাইকোর্ট রায়ে বলেছে ওবিসিদের তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি, নির্দিষ্ট কোনো তথ্য ছাড়াই ওবিসি বলে ঘোষণা করা হয়েছে, কমিশনকে এড়িয়ে ওই কাজ করেছে রাজ্য এবং হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ চাওয়া হলেও সুপ্রিম কোর্ট সেই আবেদন কিন্তু খারিজ করে দিয়েছিল। মূল মামলাটি বিচারাধীন থাকলেও ওবিসি শংসাপত্রের বিষয়ে গত ছয় জানুয়ারি দায়ের হওয়া একটি মামলা কিন্তু খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গত একত্রিশ জানুয়ারি মামলার বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি আগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চ জানায়, ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। এই অবস্থায় ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কী হবে তাই নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। মামলাটি নিয়ে আইনজীবী মহলে দুই রকম মত উঠে এস আসছে। আইনজীবীদের এক পক্ষের মতে ওই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে। তা না হলে ওই আবেদনটি মূল মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিত সুপ্রিম কোর্ট। যেমন এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় একাধিক আবেদন খারিজ না করে মূল মামলার সঙ্গে যুক্ত করেছে সুপ্রিম কোর্ট। আবার অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। মূল মামলা যে খারিজ এমন কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মূল মামলার শুনানি অনেকখানি এগিয়ে গিয়েছে, সব পক্ষের আইনজীবীরা একে একে সওয়াল করেছেন, মাঝখানে মামলা খারিজ এটা কিন্তু ধরে নেওয়া মুশকিল। অর্থাৎ বুঝতেই পারছেন যে মামলাটা কিন্তু খারিজ হওয়ার সম্ভাবনা কম, কিন্তু আবার স্থগিতাদেশও দেওয়া হচ্ছে না, আবার শুনানিও হচ্ছে না। তো সব মিলিয়ে একটা অস্বস্তিকর পরিস্থিতি ওবিসি মামলা। এবং আপনারা জানেন যে এই মামলাটার ইতিবাচক রায় না আসলে কিন্তু কোনো চাকরির পরীক্ষাই নেওয়া সম্ভব হচ্ছে না পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে। পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস বলুন, ডব্লিউবিসিএস বলুন বা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বলুন, বা গোটা রাজ্যের বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন কোর্সে ভর্তির অ্যাডমিশনের যে প্রক্রিয়া, তাও কিন্তু ওবিসি শংসাপত্র বাতিল হওয়ার কারণে কিন্তু ব্যাপকভাবে চ্যালেঞ্জের মুখে। তো সব মিলিয়ে সেই যে সুরাহা না হওয়ার যে সময়টা সেটা যেন আরও বাড়ছে। এখন অপেক্ষা মার্চ মাস।
এ সংক্রান্ত যখন যা খবর আমি পাবো, অথেন্টিক খবর কিন্তু আমি আপনাদের দেব। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদের।